আপনিও কি ঝটপট করে লোভনীয় আচার তৈরি করতে চাচ্ছেন? তাহলে দেরি না করে চলো মূল ভিডিওতে চলে যাই। এরকম লোভনীয় আচারটা তৈরি করে নেই খুব স্বল্প সময়ে। আসসালামু আলাইকুম গাইস।
আচার বানানোর জন্যই আজ বসে গেলাম। আর এখানে আমি এই তো এরকম সাইজের আম নিয়েছি, এখানে 2 কেজি আম নিয়েছি। আমগুলো এখন কেটে নিচ্ছি।
আচারের জন্য আমগুলো খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। আর কীরকম সাইজ করেছি সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি এরকম সাইজ করে নিয়েছি আর খোসা সহই নিয়েছি। এখন আমটা ধুয়ে নিয়ে
প্যান বসিয়ে আমি এখানে প্রায় 400 ml এর মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসছে, এখন দিয়ে দিব এই তো রসুন। এখানে রসুন থেতলে নিয়েছি আর এখানে ভিনেগার দিয়ে এক মুঠ সরিষা পেস্ট করে নিয়েছি। এখন রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনটা 2-3 মিনিট ভেজে নেব। সরিষা বাটা আর কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে দিচ্ছি। নেড়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, লবঙ্গ। মিডিয়াম টু হাই হিটেই রান্না করে নেব যেন মশলাগুলো পুড়ে না যায়। আর দিয়ে দিলাম আস্ত পাঁচফোড়ন, নেড়ে দিচ্ছি একটু। দিয়েছি এখানে 1 কেজি আম। আর আমের সাইজটা আমি কীরকম করেছি সেটা দেখতেই পারছেন। আর আমের খোসাটা সহই আমি এই আচারটা তৈরি করে নেব। তেলের সাথে আমটা বা মশলার সাথে আমটা মিক্সড করে নিচ্ছি। মিডিয়াম টু হাই হিটেই রান্না হচ্ছে। লঙ্কা গুঁড়া এখানে আমি 2 টেবিল চামচ নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ আমের সাথে মিশিয়ে নিচ্ছি। উপকরণ ভালোভাবে নেড়ে দেব। আমটা দেওয়ার পরে বলক উঠে আসছে। এখন নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং আমটাও কিন্তু অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে আসছে। আম ছিল আমার 1 কেজি, আমি এখানে প্রায় 400 গ্রাম বা 300 গ্রামের মতো চিনি দিয়ে দিচ্ছি। 300 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। চিনির সাথে আমটাকে মিশিয়ে নিচ্ছি। আচার থেকে সুন্দর একটা ফ্লেভার আসছে। আলতো হাতেই নেড়ে দেবো যেন আমটা একদম সম্পূর্ণ গলে না যায়। ঝটপট করে তৈরি করে নিলাম আমের আচার, যেটা খিচুড়ির সাথে খাওয়ার জন্য এই লোভনীয় আচারটা আমি তৈরি করে নিলাম। আমার কাছে তো অসাধারণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে? আর এই আমের আচার দিয়ে খিচুড়ি খাওয়ার জন্য আমার বাসায় আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। আমার আমের আচার তৈরি করা একদমই শেষ। এখন জাস্ট ফ্লেভারের জন্য কিছুটা পাঁচফোড়ন ছিটিয়ে দিচ্ছি এবং দিয়ে আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি।
আমার আমের আচার একদমই শেষ, এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। গাইস, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।